বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাসে আমরা diploma in nursing science and midwifery এর ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশের ইংরেজি অংশ সমাধান করতে যাচ্ছি। যে ইংলিশ কোশ্চেনটা ছিল, দেখো এই যে দুই নম্বরে এখানে বলা ছিল he is only ten. খেয়াল করো ভালোভাবে, আমি একটু বড় করে দেখাচ্ছি। বলছে he is only ten, the correct negative form of the sentence is. তার মানে কি, এই বাক্যটাকে তোমাকে নেগেটিভ করতে হবে। এখন অনলি যদি থাকে, অনলির পর যদি বয়স বা সংখ্যা থাকে, তাহলে কিন্তু আমরা অনলির পরিবর্তে not more than অথবা not less than ব্যবহার করি। এখন দেখো তাহলে অনলি উঠায় আমরা not more than এবং not less than বসাবো। কোনটায় আছে এরকম? দেখো এই যে সি নাম্বারটা দেখো, he is not more than ten, সুতরাং এটাই হবে রাইট অ্যান্সার। এরপরে দেখো দশ নাম্বার বাক্যটা, এখানে বলছে কমপ্লিট the sentence, বাক্যটা কমপ্লিট করতে হবে। টু মান্থ have passed, খেয়াল করো টু মান্থ have passed, এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এবং প্রেজেন্ট পারফেক্টের পর যদি অন্য কোনো অংশ যুক্ত হয় সাধারণত সেটা প্রেজেন্ট ইনডিফিনিট হয় অথবা পাস্ট ইনডিফিনিট হয়। তো এখানে দেখো যে যে সিন্স দিয়ে I met you, এটা হবে এখানকার রাইট অ্যান্সার। পনেরো নাম্বারটা দেখো, what kind of pronoun many, many কী ধরনের প্রোনাউন? তো খেয়াল করো ডিস্ট্রিবিউটিভ মানে ডিস্ট্রিবিউশন থাকে না, ভাগ বাটোয়ারা করা, ইচ আদার এই টাইপের, তো সেগুলো হচ্ছে ডিস্ট্রিবিউটিভ। তারপরে রিলেটিভ, রিলেটিভ প্রোনাউন হলো which, what, that, যেটা দুইটা বাক্যের মাঝখানে বসে। ডেমনস্ট্রেটিভ হলো this, that, those, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ। তো ম্যানি, ম্যানি বললে অনেকেই, কিন্তু আমরা কিন্তু স্পেসিফিক নামগুলো জানি না, তাই না? তো এটা অনির্দিষ্টভাবে যখন বোঝানো হচ্ছে, সুতরাং এটা হবে ইনডিফিনিট প্রোনাউন। এখানে বলছে the correct antonym for the word illuminate. Illuminate মানে হচ্ছে জানো এটা কি আলোকিত করা, আলোক উজ্জ্বল করা, উজ্জ্বলিত করা। তো এটার আমাদের অ্যান্টোনিমটা কিন্তু বসাইতে হবে। অ্যান্টোনিম মানে দেখো এখানে ডার্কেন, ডার্কেন মানে হচ্ছে অন্ধকার আচ্ছন্ন করা, অন্ধকার করে তোলা। বিশ নম্বরটা খেয়াল করো, affirmative form of the sentence I did not have a pen. তো দেখো এটাকে কি করতে হবে, অ্যাফার্মেটিভ করতে হবে। ওনারা কি করে দিছে, নেগেটিভ করে দিছে। নেগেটিভ করে দিছে মানে কি, নেগেটিভের ক্ষেত্রে আমরা জানি do not, does not বা did not বসে। তো আমরা যখন এটা এটা অ্যাফার্মেটিভ করবো তখন তো do not, does not বা did not থাকলে উঠে যাবে। সুতরাং I have a pen এটা হওয়া উচিত, এটার অ্যান্সার হওয়া উচিত I have a pen. কিন্তু দেখো বন্ধুরা এখানে কিন্তু ডিড ব্যবহার করছিল তারা। তো ডিড ব্যবহার করা মানে কি, তাহলে সেটা পাস্ট ছিল নিশ্চয়ই। তাহলে পাস্ট যদি থাকে তাহলে তুমি কি হ্যাভ ব্যবহার করতে পারবা না, পাস্ট বোঝাইতে তাহলে তোমাকে কি ব্যবহার করতে হবে, হ্যাড ব্যবহার করতে হবে। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে I had a pen, এই যে বি নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আঠাশ নাম্বারটা দেখো, fill in the blanks of the the memoranda dash not important. দেখো মেমোরেন্ডা এই শব্দটা কিন্তু প্লুরাল, যদি মেমোরেন্ডাম হইতো, যেমন মিডিয়া, খেয়াল করো মিডিয়া, এই মিডিয়া কিন্তু এটা কিন্তু প্লুরাল, যে সমস্ত শব্দ শেষে সাধারণত ইয়ে থাকে সেগুলো প্লুরাল হয়। আর এর পরিবর্তে যদি ইউএম ব্যবহার করতাম অর্থাৎ মিডিয়াম, ইউএম আম, এই ইউএম যদি থাকে তখন কিন্তু সেটা সিঙ্গুলার হয়। তাহলে মেমোরেন্ডাম এটা সিঙ্গুলার, বাট আর মেমোরেন্ডা এ থাকা মানে কি প্লুরাল, এ থাকা মানে কি প্লুরাল, আর আম থাকা মানে সিঙ্গুলার। সুতরাং এখানে আমরা যেহেতু মেমোরেন্ডা এটা প্লুরাল, সুতরাং আমরা এখানে আর ব্যবহার করব। এরপর দেখো তেত্রিশ নম্বরটা বলছে which idiom means expert. Expert মানে দক্ষ বোঝায় কোনটা দিয়ে? অ্যাট লার্জ মানে স্বাধীন, এটাতে দক্ষ বোঝায় না। অ্যাট স্টেক মানে বিপদে পড়া, এটাতেও স্বাধীন মানে দক্ষতা বোঝায় না। অ্যাট লেন্থ মানে অবশেষে, এটা দিয়েও কিন্তু এক্সপার্ট বোঝায় না। তাহলে at home in, at home in এটা মানে দক্ষ বোঝায়। পঁয়ত্রিশ নম্বরটা দেখো, এখানে বলছে which is the correct indirect speech of the following. I said to him good morning, মূলত I said to him good morning এটাকে ন্যারেশন করতে হবে। তো এই যে গুড মর্নিং গুড ইভিনিং এরকম যদি থাকে তাহলে উইস্ট ব্যবহার করা লাগে। কী ব্যবহার করা লাগে? উইস্ট ব্যবহার করা লাগে। এবং এখানে দেখো রিপোর্টেড অংশে অর্থাৎ রিপোর্ট এই যে গুড মর্নিং যেটা সেটা হুবহু হয়ে যাবে, তাহলে এটা রাইট অ্যান্সার হবে I wished him good morning. তেতাল্লিশ নাম্বারটা দেখো, she is very sincere in studies. মনে রাখবা যে সমস্ত শব্দ শুনলে তোমার মন খুশি হয় অথবা মেজাজ খারাপ হয় সেগুলো হলো অ্যাডজেক্টিভ। যেমন ধরো শি শুনলে কি এখানে কারো মন খুশি হবে, ইজ শুনলে কি খুশি হবে, বা ইন শুনলে, স্টাডি শুনলে, এগুলো শুনলে কি তার কারো মন খুশি হবে? খুশি হবে কোনটা? যদি বলা হয় সিনসিয়ার, সিনসিয়ার করলে মানে সে যে নিয়ম মেনে চলে সে হলো সিনসিয়ার। যদি বলি গুড তাহলে একজন খুশি হবে, যদি বলি বিউটিফুল তাহলে একজন খুশি হবে। সো এই যে সিনসিয়ার হবে কি একটা অ্যাডজেক্টিভ, এবং অ্যাডজেক্টিভের পূর্বে যদি ভেরি বসে সেটা অ্যাডভার্ব হয়, অ্যাডভার্ব অ্যাডজেক্টিভকে মডিফাই করে। আটচল্লিশ নাম্বারটা দেখো, the proper interrogative form. Interrogative করতে গেলে তোমাদের একটা বুদ্ধি দিয়ে দিই, সাহায্যকারী ভার্বটা সামনে নিয়ে গেলে ইন্টারোগেটিভ হয়ে যাবে। তাহলে এখানে দেখো এখানে কিন্তু এই যে ওয়াজ আছে, আছে না, এই ওয়াজটা শুধু সামনে নিয়ে গেলেই সেটা কি হবে? ইন্টারোগেটিভ হবে। তাহলে যে এ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আটান্ন নাম্বারটা দেখো, choose the sentence with correct article. সঠিক আর্টিকেল কোনটা আমরা ব্যবহার করছি? He came the hundred, the hundred দেওয়াটা ঠিক হয় নাই, hundred one hundred a hundred হইতে পারে। তারপরে দেখো পিপুল লাভ the brave, এই যে দেখো এটা ঠিক আছে, the the brave, the poor, the rich, অর্থাৎ ব্রেভ সাধারণত কি অ্যাডজেক্টিভ, রিচ অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে পোর অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পূর্বে যখন আমরা দি ব্যবহার করি তখন সেটা কিন্তু মানে ওই জাতিকে বোঝায়। যেমন the brave মানে সাহসী জাতি, the rich মানে ধনীরা, ধনী জাতি, the poor মানে গরিব লোকদেরকে, গরিব জাতিকে বোঝায়। তো সেক্ষেত্রে এটা ঠিক আছে। এছাড়াও দেখো the man is mortal, তো সেক্ষেত্রে দা ব্যবহার ঠিক না, আমরা জানি ম্যান is mortal, এটা ঠিক। তো সব কিছুর দৃষ্টিকোণ থেকে যে বি নাম্বারটা হবে রাইট অ্যান্সার। উনআশি নাম্বারটা দেখো, which one is the correct spelling. তো এই স্পেলিংগুলো তোমাকে লিখে লিখে মনে রাখতে হবে, বারবার স্টাডি করতে হবে। আসলে এখানে কোনো নিয়ম মেনটেন করে তো মনে রাখাটা টাফ। তো সাবমিট, তুমি আগে সাবমিট মনে রাখবা, সাবমিট, তারপরে সাবমিট থেকে সাবমিটেড, একটা টি বেশি হবে, তারপরে ইডি ইডিয়েট হবে আর কি। তিরাশি নাম্বার দেখো, the correct translation of তাকে বসতে একটি চেয়ার দাও। তাহলে একটি চেয়ার দাও, আগে এইটুকু বোঝো, একটি চেয়ার দাও, তাহলে গিভ হিম এ চেয়ার, তাহলে গিভ হিম এ চেয়ার, বসতে, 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 তার মানে কি এটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব বা অসমাপিকা ক্রিয়া, তাহলে আমাকে টু আনতে হবে, টু সিট, তাহলে give him a chair to sit. এই যে বি নাম্বারটাও হতে পারে, আবার ডি নাম্বারটাও হতে পারে। তবে দেখো চেয়ারের উপরে বসা, সেক্ষেত্রে লাস্টে প্রিপোজিশন ওয়ান দেওয়াটা বেটার, সুতরাং ডি নাম্বারটা হবে রাইট অ্যান্সার। মুষলধারে বৃষ্টি হওয়া, তোমরা প্রচুর পড়েছো এটা, যে ক্যাটস অ্যান্ড ডগস মানে মুষলধারে বৃষ্টি হওয়া, to rain cats and dogs.
আর তারপর ডিজলিং ব্যবহার হয়, গুড়ি গুড়ি বৃষ্টি হওয়াকে ডিজলিং বলে, এটাও তোমরা মনে রাখবা। নব্বই নাম্বারটা দেখো, dash among you are from class eight, এটা কিন্তু প্রশ্নবোধক একটা বাক্য এবং প্রশ্নবোধক বাক্যে আমরা নর্মালি হোমটা অবজেক্ট হিসেবে ব্যবহার করি, এটা না ব্যবহার করাই বেটার। আর যেহেতু ব্যক্তিকে কে ক্লাস এইট থেকে, তাহলে হুইজ দেওয়াটা কি ঠিক হবে? হুজ মানে কার, কোনো জিনিস, যেমন এই ঘড়িটা কার, এই মোবাইলটা কার, তখন আমরা হুজ ব্যবহার করি। তো আমাকে বলা হচ্ছে কোন ব্যক্তি ক্লাস এইট থেকে আসতো, সুতরাং হু ব্যবহার করাটাই বেস্ট অ্যান্সার হবে। সাতানব্বই নাম্বারটা দেখো, fill in the blank with correct form of verb, সঠিক ভার্ব ব্যবহার করতে হবে। He speaks as though, খেয়াল রাখো যে অ্যাজ দোটা ইম্পর্টেন্ট, অ্যাজ দো মনে রাখবা, অ্যাজ দো বা অ্যাজ if, আর একটা শব্দ আমি লিখে দিই as if R as though. এই অ্যাজ দো এবং অ্যাজ if মানে হচ্ছে যেন, এর পূর্বে যদি প্রেজেন্ট থাকে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট ভি ওয়ান হয়, এরপরে অবশ্যই ভি টু হয়, এটা কিন্তু খেয়াল রাখবা। তাহলে দেখো he speaks এ পাশে প্রেজেন্ট, তাহলে ওই পাশে কি হয়ে যাবে? পাস্ট হয়ে যাবে। তাহলে পাস্ট হলে যে নিউ আছে, নিউটা হবে রাইট অ্যান্সার। আবার তোমরা একই সাথে জেনে রাখো, যদি অ্যাজ if বা অ্যাজ দোর পূর্বে ভি টু হয়, পূর্বেই যদি পাস্ট হয়, তাহলে এই পাশে কি হবে? তখন কিন্তু এটা ভি থ্রি মানে পাস্ট পারফেক্ট হয়। এগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আটানব্বই নাম্বারটা দেখো, the canal has been dug by us, মানে একটা খাল খনন করা হয়েছে, আমরা খাল খনন করছি, এই টাইপের একটা বাক্য। চেঞ্জ ইন্টু অ্যাক্টিভ ফর্ম, দেখো ভয়েস থেকে কিন্তু কঠিনভাবে আসে। নর্মালি আমরা জানি যে আমাদের অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা লাগে, কিন্তু এখানে উল্টা, প্যাসিভ তারা করে দিয়েছে, তোমাকে অ্যাক্টিভ করা লাগবে। তাহলে এই যে দেখো উল্টা, আমাদের সব উল্টা কাজ করতে হবে। তাহলে দা ক্যানেলটা পরে যাবে এবং আস, আস থেকে উইটা আমরা আগে লিখবো। এবং এখানে দেখো আমরা জানি যে আমরা যখন প্যাসিভ করি তখন কিন্তু এক্সট্রা একটা সাহায্যকারী ভার্ব আসা লাগে। তাহলে এখানে এক্সট্রা সাহায্যকারী the canal had been, দুটো সাহায্যকারী ভার্ব, তাহলে এক্সট্রা কোনটা আসছে? যে বিনটা কিন্তু এক্সট্রা আসছে, বিন, সুতরাং বিনটা কেটে যাবে। তাহলে এটা রাইট অ্যান্সার হবে দেখো we had dug the canal, এটা হবে রাইট অ্যান্সার। নিরানব্বই নাম্বার এবং সর্বশেষ আজকের ক্লাসের যেটা আমরা সলভ করতে যাচ্ছি সেটা হচ্ছে she said that she had done her duty, which what what is type of tense, মানে সোজা কথা এটা কোন ধরনের টেন্স। তো কোন ধরনের টেন্স তুমি বুঝো? এখানে দেখো হ্যাড আছে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল আছে, তো হ্যাড থাকবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল থাকলে মনে রাখবা have has had থাকা মানে পারফেক্ট। এখন কোন পারফেক্ট? যেহেতু হ্যাড, হ্যাড হলো পাস্ট, তাহলে এটা পাস্ট পারফেক্ট হবে, এই যে বি নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আশা করতেছি আজকের ক্লাসে তোমরা সব কিছু বুঝেছো। তারপরেও কারো কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।